দর্শক, এনসিপি তাদের কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা করেছে এবং সাধারণ সভা করার মাধ্যমে তারা সিদ্ধান্ত নিয়েছে যে বিএনপির সঙ্গে তারা জোট করবে না। এনসিপির এই সিদ্ধান্তকে আপনি মানে আস্থার জায়গায় দেখতে পান কি? এটা একটা বড় প্রশ্ন। এনসিপি যে সিদ্ধান্ত নিয়েছে বলে গণমাধ্যমে তারা খবর দিয়েছে যে এই সিদ্ধান্ত নিয়েছে, বিএনপির সঙ্গে তারা কোনো জোট করতে চায় না। তাহলে কার সঙ্গে তারা জোট করতে চায়? জামাতের সঙ্গে নাকি অন্য কোনো দলের সঙ্গে? অন্য কোনো দলের সঙ্গে মানে BNP এবং জামাতকে যদি বাদ দেওয়া যায়, অন্য কোনো দলের সঙ্গে জোট করে এনসিপির কোনো আসনে জয়ী হয়ে আসার বাস্তবতা কি আদৌ রয়েছে? সেগুলো একটু বুঝে ওঠার চেষ্টা করব। কি সিদ্ধান্ত নিল তারা, তার প্রেক্ষাপটে কি হতে পারে, নাকি এটা দরদাম বাড়ানোর একটা নতুন বার্তা যে আমরা দেখো সিদ্ধান্ত নিয়েছি তোমাদের সঙ্গে জোট করব না, সুতরাং আমাদের দাবিগুলো, আমাদের যতগুলো আসন দাবি সেই দাবিগুলো মেনে নাও, নতুবা দেখো এই সিদ্ধান্তের দিকে আমরা যাচ্ছি। এক ধরনের বিএনপিকে ভয় পাইয়ে দেওয়ার মতো ইনফরমেশন কি এটা? সেগুলোই একটু ভেবে দেখার, আলোচনা করে ভেবে দেখার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবে 20টি আসন চাই, তার মধ্যে ঢাকার 4টি আসন চাই এবং তিনজনের মন্ত্রিত্ব চাই। সেই খবর প্রথম আলো যখন দিল তখন রাতেই প্রথম আলোর বিরুদ্ধে বিষোদ্গার শুরু করলেন তাদের নেতারা। বললেন যে প্রথম আলোর এই ব্যাপারগুলো মানা হবে না, এগুলো সহ্য করা হবে না, প্রথম আলোর বিরুদ্ধে আন্দোলন করতে হবে, এ ধরনের ভুয়া খবর তারা কেন দিচ্ছে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রথম আলোর মতো পত্রিকা এত বড় ভুয়া খবর কি দেওয়ার কথা? এটা কি মানে যেন তেন মানে আস্থা না রাখার মতো কোনো পত্রিকা যে তাদের লিড নিউজ করে ফেলবে এরকম ভুয়া খবর দিয়ে তাদের কর্তৃপক্ষের সঙ্গে কথা না বলে? প্রথম আলোর কাছে অবশ্যই সেই ডকুমেন্টসগুলো ছিল, কথা বলার ডকুমেন্টসগুলো ছিল, যার ভিত্তিতেই নিউজটা করেছে। কিন্তু নিউজটা যে এভাবে হয়ে যাবে এবং হওয়ার ফলে তাদের যে রাজনৈতিকভাবে তারা একটু বেকায়দায় পড়বে সেটা হয়তো আগে তারা ভাবেনি। পরে নিউজ হওয়ার পরে যখন ব্যাপক সমালোচনা শুরু হলো তখন ভেবে দেখলো যে এটাকে এইভাবে ন্যারেটিভ দাঁড় করাতে হবে যে প্রথম আলো মিথ্যা কথা বলছে। যাই হোক, প্রথম আলোর মিথ্যার প্রতিবাদ তারা দিয়েছিল এবং প্রতিবাদ করেছিল যে না, বিএনপির সঙ্গে এই ধরনের কোনো জোটে যাচ্ছে না। এবার আজকে গণমাধ্যম বলছে, সমকালের শিরোনামটা দেখে নিতে পারেন। সেখানে বলা হচ্ছে কেন্দ্রীয় কমিটির সাধারণ সভা, বিএনপির সঙ্গে জোট নয়, একক নির্বাচনের চিন্তা এনসিপিতে, মানে একা একাই নির্বাচন করবে। আবার মানে এই নিউজের ভিতরে আবার কিন্তু অন্যরকম কথা দেখতে পাবেন। বিএনপির সঙ্গে জোট নয়, এককভাবে নির্বাচনে অংশ নেওয়ার চিন্তা করছে এনসিপি, শর্ত সাপেক্ষে নির্বাচনী সমঝোতা হতে পারে কোনো দলের সঙ্গে। টেকনিকটা দেখেছেন, শর্ত সাপেক্ষে কোনো দলের সঙ্গে সমঝোতা হতে পারে, মানে সেটা জোট নয়। যেমন দুদিন আগে জামাতের পক্ষ থেকে বলা হয়েছে জামাত কোনো নির্বাচনী জোট করবে না, রাজনৈতিক সমঝোতা করবে। সমঝোতা আর জোট, এটার মধ্যে পার্থক্য বুঝতে হলে আপনাকে নিশ্চিত করেই রাজনীতিবিদ হতে হবে। তবে BNP জামাত বাদে অন্য কোনো দলের সঙ্গে জোট হতে পারে সেটাও বলছে। BNP আর জামাত বাদে অন্য কোনো দলের সঙ্গে জোট হতে পারে। গতকালকে তাদের নেতারা বলেছিল যে ৮ দলকে নিয়ে তাদের জোট হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। মানে বিভিন্ন সময় বিভিন্ন রকমের কথাবার্তা তাদের মুখ থেকে আমরা শুনছি। কিন্তু রাজধানীর বাংলা মোটরে এই সভা অনুষ্ঠিত হয়। সভায় যেসব সিদ্ধান্ত হয়েছে তা সাধারণ সভায় সদস্যদের জানানো হয়। সন্ধ্যা ৬টায় শুরু হওয়া রাত ১১টা পর্যন্ত চলা সাধারণ সভায় আগামী নির্বাচন মানে নির্বাচনী কৌশল প্রণয়ন আলোচনা হয়েছে এমনটা দাবি করেছেন আরিফুল ইসলাম আদিব। সূত্র বলছে, সভায় শীর্ষ নেতারা বলেছেন সংস্কারের বিষয়ে BNP জামাত কার কি অবস্থান তা ভেবে জোটের কথা ভাবা হবে, তা দেখে জোটের কথা ভাবা হবে। এছাড়া BNP জামাত সহ অন্যান্য দলের রাজনীতির ধরন, নেতাকর্মীদের ওপর নিয়ন্ত্রণ সহ বিভিন্ন বিষয় পর্যবেক্ষণে রাখা হবে। সভায় এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম, সদস্য সচিব আক্তার হোসেন, মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারি, কেন্দ্রীয় কমিটির বিভিন্ন সদস্যদের জিজ্ঞাসার জবাব দেন। ছিলেন না দুই মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ এবং সার্জিস আলম। সার্জিস তো এখন মিশরে আছে, সৌদিতে ওমরা হজ সেরে মিশরে গিয়েছেন তিনি। গত সপ্তাহে গুঞ্জন ছাড়াই বিএনপির সঙ্গে জোট করতে যাচ্ছে এনসিপি। দলটি ২০ আসন চাই, BNP ১০ আসন ছাড়তে রাজি হয়েছে। যদিও এনসিপি আনুষ্ঠানিকভাবে এই গুঞ্জনের সত্যতা নাকচ করে দিয়েছে। গতকালের সভা সূত্র বলছে, এনসিপির নির্বাচন পরিচালনা কমিটির প্রধান নাসিরউদ্দিন পাটোয়ারি বিএনপির সঙ্গে জোটের সম্ভাবনা ও সমস্যা তুলে ধরেন কেন্দ্রীয় কমিটির সামনে। বলেন, বিএনপির সঙ্গে জোট হলে দলের নেতাকর্মীরা এনসিপির প্রার্থীর পক্ষে প্রচারে নামবেন কিনা সন্দেহ রয়েছে। খুবই ইম্পর্টেন্ট একটা ব্যাপার যে বিএনপির সঙ্গে জোট হলে বিএনপির লোকজন এনসিপির প্রার্থীর পক্ষে নির্বাচনের প্রচারে নামবেন কিনা সন্দেহ রয়েছে। নামবেন না, এটা ধরে নেন যে নামবে না বিএনপির তৃণমূলের নেতাকর্মীরা। বিএনপির নেতাকর্মীদের প্রচারে নামাতে যে পরিমাণ অর্থ ব্যয় করতে হবে তা এনসিপির প্রার্থীদের নেই। খুবই দারুণ কথা। আবার বিএনপির বিদ্রোহী প্রার্থী থাকার ঝুঁকি রয়েছে, তাই বিএনপির সঙ্গে জোট সুবিধাজনক মনে হলেও আখেরে তা লাভজনক হবে না। এইটা একটা ভালো অবজারভেশন, এইটার জন্য নাসিরউদ্দিন পাটোয়ারিকে ধন্যবাদ দিতেই হয় যে অনেকদিন পরে একটা বাস্তবসম্মত একটা অবজারভেশন তার কাছ থেকে জানা গেল। জামাতের সঙ্গে জোটের সুবিধা অসুবিধা তুলে ধরেন তিনি। জোট না করে নির্বাচনী সমঝোতা করা যায় কিনা তা বলেন। সূত্র জানায়, বেশিরভাগ নেতা এককভাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার পক্ষে মত দিয়েছেন। দলের রাজনীতি দাঁড় করাতে এবি পার্টি গণ অধিকার পরিষদকে নিয়ে তৃতীয় জোট করা যায় কিনা তার সম্ভাবনার বিষয়ে কাজ করার পরামর্শও দিয়েছেন তারা। সবাই জানানো হয়েছে, এবি পার্টির সঙ্গে আলোচনা এগিয়েছে। গণসংহতি আন্দোলন সহ গণতন্ত্র মঞ্চের দলগুলো আসনের বিনিময়ে বিএনপির দিকে ঝুঁকে রয়েছে, তাদের সঙ্গে জোটের সম্ভাবনা ক্ষীণ।
সাম্প্রতিককালে BNP ও জামাতের নানা কর্মকাণ্ডের সমালোচনায় মুখর এনসিপি নেতারা বিভিন্ন সভা সমাবেশে ৩০০ আসনে নির্বাচনের কথা বলছে। সেই প্রেক্ষাপটে BNP র তৃণমূল এনসিপির নেতাদের উপরে প্রচণ্ড ক্ষেপে আছে। যদি BNP এনসিপি নেতাদের সঙ্গে জোট করে তাহলে নিশ্চিত করেই বলা যায় যে তৃণমূলের BNP র কর্মীদের এনসিপির প্রার্থীর পক্ষে নামাতে পারবে না BNP. সেই ক্ষেত্রে BNP র বিদ্রোহী প্রার্থী যেমন থাকতে পারে, তেমনি BNP র তৃণমূলে তারা একেবারে চুপচাপ হয়ে থাকতে পারে, চুপচাপ হয়ে তারা ভোটটা অন্য কাউকে দিয়ে দিতে পারে, এনসিপি নেতাদের জয়টা তখন নিশ্চিত হবে না, এরকম আশঙ্কা তাদের মধ্যে রয়েছে। আবার জামাতের দিকে যাওয়ার ব্যাপারেও তারা একেবারে দক্ষিণপন্থা অবলম্বন করবে না, করতে পারবে না, তাদের দলের মধ্যে দ্বিখণ্ডন থাকার কারণে, কারণ তার দলের মধ্যে দক্ষিণপন্থা এবং মানে বামপন্থা দুইটা পন্থা রয়েছে, দুই পন্থার মধ্যে বামপন্থা একটু শক্তিশালী বলে মনে হয়, সেই কারণে জামাতের সঙ্গে তাদের জোট করাটা হয়ে উঠছে না বাস্তবতার কারণে, নতুবা তাদের ঝোঁকটা কিন্তু জামাতের দিকেই বেশি, জামাতের সঙ্গেই তারা জোট করতে চায়। শেষ পর্যন্ত জামাতের সঙ্গে জোট হয়ে গেলেও আশ্চর্য হবার কিছু থাকবে না, BNP র সঙ্গে জোট হওয়াটা বোধহয় দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। আবার এই যে সভার সিদ্ধান্ত যে BNP র সঙ্গে তারা জোট করবে না, এরকম একটা সিদ্ধান্তে তারা চলে যাচ্ছে, এটা আবার একটা রাজনৈতিক কৌশল হতে পারে যে BNP র কাছে এই ইনফরমেশনটা গেল, BNP র নেতারা বলবে যে কেন করবা না, আসো, 10টা দিতে চাইছি, আর 2টা বাড়াই নিও, 12টা দিব, আচ্ছা ঠিক আছে মন্ত্রিত্ব তোমাদের একটা দেয়া যাবে। এই ব্যাপারগুলো যদি